আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একবার আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা এতই সাধারণ যে প্রতিটি রান্নাঘরে এটি খুঁজে পাওয়া যায়, কিন্তু এর প্রভাব এমন যে যদি পুরুষরা রাতে এটি সঠিকভাবে ব্যবহার করা শুরু করে, তবে তারা পশুর মতো শক্তি অনুভব করবে। এমন শক্তি যা দেখে সামনের মানুষ প্রশ্ন করবে, এটা কি হলো? বন্ধুরা, আপনারা তেজপাতার নাম তো নিশ্চয়ই শুনেছেন, তাই না? হ্যাঁ, সেই তেজপাতা যা প্রতিটি বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, এমনকি সবজিতে সুগন্ধ যোগ করার জন্য ব্যবহার করা হয়। কিন্তু জানেন কি, এই তেজপাতা যদি রাতে সঠিকভাবে ব্যবহার করা হয়, তবে পুরুষের শক্তি এমনভাবে বৃদ্ধি পায় যে স্ত্রী নিজেও পার্থক্য অনুভব করেন। তেজপাতা একটি সাধারণ পাতা, দেখতে খুব সাদামাটা, কিন্তু এর প্রভাব অসাধারণ। এটি আপনার ক্লান্তি, দুর্বলতা, রাতের অলসতা, এমনকি শরীরের ঠান্ডা প্রকৃতিও পরিবর্তন করে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে তেজপাতা পুরুষদের লুকানো শক্তিকে জাগিয়ে তোলে, এর সঠিক ব্যবহার কি, তেজপাতা সেবনের সময় লোকেরা কি ভুল করে, এবং কিছু ঘরোয়া প্রতিকার যা তেজপাতার সাথে মিশিয়ে পুরুষদের জন্তুর মতো শক্তি দিতে পারে। কিন্তু তার আগে একটি ছোট অনুরোধ, যদি আপনি সবসময় এনার্জেটিক, শক্তিশালী এবং ফিট থাকতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর যদি আমাদের পরিশ্রম পছন্দ হয়, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। বন্ধুরা, প্রাচীন ভারতের আয়ুর্বেদিক ঐতিহ্য এত গভীর যে প্রতিটি ছোট বড় জিনিসের মধ্যেই ঔষধ লুকিয়ে আছে। রাজা মহারাজাদের সময় যখন যুদ্ধ হতো মাসের পর মাস ধরে, সৈন্যদের শক্তিশালী থাকতে হতো। কিন্তু তখন তো কোনো এনার্জি ড্রিঙ্ক বা প্রোটিন পাউডার ছিল না। তখন তারা নির্ভর করতেন দেশি ভেষজের উপর। আর সেই ভেষজগুলির মধ্যে অন্যতম ছিল তেজপাতা। আজ আমরা এটিকে কেবল মশলা মনে করি, কিন্তু আমাদের পূর্বপুরুষরা এটিকে ঔষধি পাতা হিসেবে ব্যবহার করতেন। এটি শরীরের তাপমাত্রা বাড়ায়, হজম উন্নত করে, টেস্টোস্টেরনের ভারসাম্য বজায় রাখে এবং ধীরে ধীরে পুরুষের লুকানো শক্তিকে জাগিয়ে তোলে।
তেজপাতায় রয়েছে সিনিয়ল, ইউজেনল, লিনালুল ও মিথাইল চাভিকল। এই উপাদানগুলো শরীরের হজম অগ্নি বাড়ায়। যখন হজম ভালো হয়, খাবার সঠিকভাবে হজম হয়, তখন শরীরে বেশি শক্তি আসে। এই শক্তি ধীরে ধীরে স্নায়ুতন্ত্র এবং অন্ত্রের ভারসাম্য বজায় রাখে। তেজপাতা শরীরকে গরম করে এবং পুরুষদের ঠান্ডা প্রকৃতির কারণে যে দুর্বলতা আসে তা দূর করে। আজকাল জীবনযাত্রা এত ব্যস্ত যে সকাল থেকে রাত পর্যন্ত আমরা কেবল দৌড়াচ্ছি। অফিস, ট্রাফিক, মানসিক চাপ আর ফাস্ট ফুড, এসবের প্রভাব পড়ে হজম এবং পুরুষত্বের উপর। 30 থেকে 35 বছরের পরেই অনেকে বলে যে আগের মতো শক্তি আর নেই। 40 বছরেই ক্লান্তি, ঘুমের অভাব, মুখের উজ্জ্বলতা হারিয়ে যায়। কিন্তু যদি চান 40 বছরেও 20 বছরের মতো শক্তি অনুভব করতে, তাহলে তেজপাতা হবে আপনার গোপন টনিক। আয়ুর্বেদে একে বলা হয় ত্বকপত্র। এটি বাত, কফ ও ঠান্ডা প্রকৃতি ভারসাম্য করে, লিভার পরিষ্কার করে, হজম উন্নত করে এবং রক্তপ্রবাহ বাড়িয়ে পুরুষালী শক্তি জাগিয়ে তোলে। এখন আসুন দেখি তেজপাতার 10টি অসাধারণ উপকারিতা এবং ব্যবহার পদ্ধতি। 1. পশুর মতো শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি। তেজপাতা শরীরকে উষ্ণ রাখে, রক্তপ্রবাহ বাড়ায়, ফলে শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি পায়। ব্যবহারের নিয়ম: রাতে 1 কাপ গরম দুধে একটি তেজপাতা দিয়ে 5 মিনিট ফুটিয়ে পান করুন। 2. মস্তিষ্ক ও স্নায়ুর শক্তি বৃদ্ধি। তেজপাতায় থাকা লিনালুল মানসিক চাপ কমায়, মন শান্ত করে, ঘুম ভালো করে। ব্যবহারের নিয়ম: তেজপাতা, দারচিনি ও গুড় দিয়ে চা বানিয়ে রাতে পান করুন। 3. রক্ত সঞ্চালন ও হরমোন ভারসাম্য রক্ষা। তেজপাতা টেস্টোস্টেরন হরমোন সক্রিয় করে, যা পুরুষের শক্তির মূল। ব্যবহারের নিয়ম: রাতে খাবার পর একটি তেজপাতা চিবিয়ে খান। 4. পুরুষালী দুর্বলতায় অলৌকিক প্রভাব। তেজপাতা শরীরের ঠান্ডা প্রকৃতি দূর করে ইচ্ছা শক্তি বাড়ায়। ব্যবহারের নিয়ম: দুধে তেজপাতা, আদা ও মধু মিশিয়ে রাতে পান করুন। 5. হজম শক্তি বৃদ্ধি। তেজপাতা গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য দূর করে। ব্যবহারের নিয়ম: সকালে খালি পেটে তেজপাতার পানি পান করুন।
6. ঘুমের ওষুধ হিসাবে কাজ করে। তেজপাতা মস্তিষ্ক শান্ত করে গভীর ঘুম আনে। ব্যবহারের নিয়ম: তেজপাতা ও এলাচ দিয়ে পানি ফুটিয়ে রাতে পান করুন। 7. শরীর ডিটক্স করে। তেজপাতার অ্যান্টিঅক্সিডেন্ট লিভার পরিষ্কার করে ক্লান্তি দূর করে। ব্যবহারের নিয়ম: প্রতিদিন সকালে তেজপাতার পানি পান করুন। 8. ঠান্ডা প্রকৃতি দূর করে উষ্ণতা আনে। ব্যবহারের নিয়ম: তেজপাতা ও লবঙ্গ ফুটিয়ে চা তৈরি করে পান করুন। 9. হাড় ও জয়েন্টের ব্যথায় আরাম দেয়। ব্যবহারের নিয়ম: তেজপাতা নারকেল তেলে গরম করে মালিশ করুন। 10. বয়সের পরেও তরুণ শক্তি বজায় রাখে। ব্যবহারের নিয়ম: তেজপাতা চূর্ণ, অশ্বগন্ধা ও মধু মিশিয়ে দুধে পান করুন। এখন আসি সতর্কতার কথায়। 1. দিনে 2 থেকে 3টি পাতার বেশি খাবেন না। 2. রাতে ব্যবহার করাই সবচেয়ে কার্যকর। 3. তেজপাতা সবসময় তাজা, হালকা সবুজ বা বাদামি রঙের নিন। 4. গরম উপকরণের সাথে মিশিয়ে খান। 5. যাদের অ্যাসিডিটি বা আলসার আছে তারা পরিহার করুন। এখন জেনে নিন তিনটি অলৌকিক প্রতিকার। প্রতিকার 1, তেজপাতা দুধ রেসিপি। দুধে তেজপাতা, অশ্বগন্ধা, জয়ফল ও মধু মিশিয়ে পান করুন। 3 দিনে স্ট্যামিনা, 7 দিনে ক্লান্তি কমবে, 15 দিনে শক্তি দ্বিগুণ হবে। প্রতিকার 2, তেজপাতা ও লবঙ্গের জোড়া। তেজপাতা, লবঙ্গ, লবণ মিশিয়ে ফুটিয়ে পান করুন। তাৎক্ষণিক শক্তি ও পরিশুদ্ধতা পাবেন। প্রতিকার 3, তেজপাতা তেল মালিশ। তিলের তেল, তেজপাতা ও আজওয়াইন গরম করে ছেঁকে নিন। রাতে কোমর, উরু ও পায়ে মালিশ করুন। রক্তপ্রবাহ দ্রুত হবে, ক্লান্তি উধাও হবে। সবশেষে মনে রাখবেন, যে কোনো আয়ুর্বেদিক উপাদান তখনই কাজ করে যখন আপনি নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করেন। 5 থেকে 7 দিনের মধ্যেই পার্থক্য দেখতে পাবেন। তেজপাতা ছোট হলেও এর প্রভাব কোনো দামি ওষুধের চেয়ে কম নয়। যদি এই তথ্যটি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন মনে রাখবেন, তেজপাতা ছোট হলেও এর প্রভাব বিশাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।